বন্যার জল দেখতে গিয়ে পুকুরে ডুবে মৃত্যু হল দ্বিতীয় শ্রেণীর ছাত্রী মানসী প্রামাণিকের। মা দাউদ রাজা মালদা জেলার বৈষ্ণবনগর থানার পারদেওনাপুর শোভাপুর গ্রাম পঞ্চায়েতের পার্সিপুর গ্রামে হৃদয় বিদারক দুর্ঘটনা। বন্যার জল দেখতে গিয়ে পুকুরে পড়ে মৃত্যু হলো মাত্র 7 বছর বয়সী এক ছাত্রীর। মৃতার নাম মানসী প্রামাণিক। সে স্থানীয় অনন্তপুর প্রাইমারি স্কুলের দ্বিতীয় শ্রেণীর ছাত্রী। তার বাবা সঞ্জয় প্রামাণিক পেশায় ভিন রাজ্যের শ্রমিক। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বুধবার সন্ধ্যায় বাড়ির পাশের এলাকায় 4 থেকে 5 জন শিশু একসাথে বন্যার জল দেখতে গিয়েছিল। সেই সময় পা পিছলে পুকুরে পড়ে যায় মানসী। সঙ্গে থাকা শিশুরা দৌড়ে দিয়ে বিষয়টি জানায় তার পরিবারকে। খবর পেয়ে ছুটে আসেন পরিবার ও গ্রামবাসীরা। তৎপরতার সঙ্গে উদ্ধার করা হয় মানসীকে। ঘটনার খবর দেওয়া হয় বৈষ্ণবনগর থানার কুম্ভীরা ফাঁড়িতে। পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে শিশুটিকে নিয়ে যায় বেদরাবাদ গ্রামীণ হাসপাতালে। কিন্তু সেখানে কর্তব্যরত চিকিৎসক মানসীকে মৃত বলে ঘোষণা করেন। পরদিন বৃহস্পতিবার মৃতদেহ ময়না তদন্তের জন্য পাঠানো হয় মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে। পরিবারের একমাত্র সন্তানকে হারিয়ে শোকের ছায়া নেমে এসেছে পরিবারে। গোটা এলাকাতেই ছড়িয়ে পড়েছে শোকের ছায়া। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
গেল আর কি।
স্কুল থেকে বাচ্চাটা এসে বন্যার জল দেখতে গেছিল।
হ্যাঁ।
দিয়ে যাওয়ার পর তিনজন যে একটা বাচ্চা যে মানসী পরমাণিক আছে, ও বাচ্চাটা ডুবে গেছে, আর দুটো বাচ্চা মিলে দেখছিল।
হ্যাঁ। কোথায় গেছিল জল দেখতে?
বন্যার জল দেখতে।
কবে?
কালকে 2:30টার সময়।
দিয়ে এখন কি অবস্থায় রয়েছে এখন?
এখন অবস্থা ভালো নেই, ওদের বাড়ির তো অবস্থা ভালো নেই, আপনারা দেখে নেবেন বাড়ির অবস্থা। এখন পোস্টমর্টমে নিয়ে গেছে, ওইখানে তো এখন টাকা চাইছে, কোথা থেকে এরা দিবে?
তো সরকারের কাছে কি চাইছেন?
আমরা জানি চাই এটা কি বাচ্চা যেন ভালো সুস্থ, মানে এখন তো মারা গেছে, ভালো করে বাড়ি চলে আসুক, আর এখানে নেয় বা কিছু করে যাক।
আপনার নাম?
লক্ষ্মী মাহাতো।
আপনি?
এখানকার।
ঘটনাটা একটু বিস্তারিত বলুন।
ঘটনাটা হয়েছে কি যে ছেলেটা ওখানে মানে নদীর জল দেখতে গেছিলো, তারপরে কেমন করে পানিতে পড়ে গেছিল, যে ছেলেটা মারা গেছে।
হুম। হুম।
তো আমি শুনতে পারার পরে ফের বাড়ি থেকে এলাম যে ঘটনাটা কিভাবে মারা গেল,
হুম। হুম।
তো জিনিসটা জানি।
হুম।
তো জানতে পারলাম কি যে ছেলেটা ঘুরতে এসেছিলো, ঘুরতে এসে কেমন করে জলে পড়ে যা মারা গেছে।
হুম।
তারপরে আমরা ছেলেটাকে উদ্ধার করে নিয়ে আসি বাড়ি। বাড়ি নিয়ে আসার পরে তো আমরা একটা গাড়ি করে দারিয়াপুর হসপিটালে পাঠালছিলাম। তো ওখানে ডাকে মৃত্যু বলে ঘোষণাটা করেছে যে মারা গেছে।
এখন এখন কোথায় আছে?
এখন দারিয়াপুর হসপিটাল থেকে এখন ওই মালদা ইয়াতে পাঠালছে, এই করবে, আমার
মালদা।
করবে, করে নিয়ে আসবে বাড়িতে। তো যাক, আমরা পরিবারের পাশে আছি, থাকবো, যতদূর সহযোগিতা করার আমরা করছি।
হুম হুম
ছেলেটা তো একবারে পরিবারটা একবার নেহাত গরিব, কিছু নাই,
হুম পরিবারের
একটাই বাচ্চা পরিবারের।
হুম
তো যাক, আমরা যতদূর পারছি আমরা সহযোগিতা করব।
প্রতিনিধি, হ্যাঁ বলে।
যাক, আমি তো এই এলাকার প্রতিনিধি, আমরা সরকার থেকে যেটা যতদূর সহযোগিতা পাওয়ার আমরা সেই চেষ্টাটা করব।
আপনার নাম?
আমার নাম হচ্ছে গোলাপ হোসেন,
আপনি?
আমি এই গ্রামের একটা প্রতিনিধি মেম্বার।
ঠিক। কিভাবে ডুবেছিল?
কিভাবে ডুবেছিল?
জোরে।
ডুবেছে বন্যার জল দেখতে যেয়ে ছেলেটা ডুবেছে।
কবে?
কালকে তখন 2:30 বাজতো, মানে 2টার সময় তো এসছে ছেলেটা স্কুল থেকে।
কোন ক্লাসে পড়ে?
থ্রি টুয়ে পড়েছে জি, 7 বছর বয়স।
বয়স কত? তো কালকে কি হয়েছিল পুরো ব্যাপারটা আর বলুন তো।
আর একবার বলবো, স্কুল থেকে এসে বন্যার জল দেখতে গেছিল মেয়েটা, তিনজন মিলে।
হ্যাঁ, কতজন মিলে? দিয়ে তারপরে?
তারপরে দুটা বাচ্চা ওপরে আছে আর ও জল দেখতে নেমেছে।
হুম
জল দেখতে যাওয়ার পরে হাফ ডুব খেলছে।
হুম
তখন ওই ছেলে দুটা বলছে কি আমার দিদি ডুবে গেল, দিদি ডুবে গেল। তো আর কি ভাষা অন্য বুঝতে পারছে না আমাদের ছেলে পিলে।
হুম
তখন বাড়ি এসে ছেলেগুলো কানতে কানতে দিয়ে বলছে কি দিদি ডুবে গেল। তখন ওর মা কানতে কানতে যাচ্ছে কি যে আমার ছেলে ডুবে গেল।
দিয়ে তারপরে কি করলেন?
তারপরে ওখানে পাট জাগ দিছিল, পাট জাগ দিছিল।
হুম
তো একটা ছেলে বলছে কে ডুবে গেল বলছে, তো কোনখানে ডুবেছে রে? কইছে এই জায়গাখানে। দিয়ে ও ডুব মেরে দেখছে তো মাটি কেমড়ে মেয়েটা বসে আছে। দিয়ে ওকে চেড়ে উঠা হয়েছে। তো দেখছে বলছে কি এটা তো ছেলে সঞ্জয়ের।
দিয়ে তারপরে নিয়ে দিয়ে তারপরে কি করলেন আপনারা?
তারপরে ঘোরাঘুরি করেছে সবাই।
ও, পুলিশ প্রশাসন এসেছিল?
তখন প্রশাসন আসেনি, সিভিল ছিল বলে ঘাটে।
ও, দিয়ে তারপরে হসপিটাল নিয়ে গেছিলেন?
হসপিটালকে বাড়ি নিয়ে এসে, বাড়ি এসে তারপরে সিভিলে ফোন করেছে কি কি করেছে, পুলিশ এসেছিলো বলে, মেম্বারে এসেছিলো।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম কেন বলছেন? হ্যাঁ না, তখন ফের।
আপনার নাম?
আমার নাম তানজিলাবি।
আপনি এই গ্রামের?
হ্যাঁ, আমি এই গ্রামে।
এই তো।